পঞ্চান্ন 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 হাজার টাকা করে প্রেগনেন্ট প্রেগনেন্ট করে দিব ভাই, পঞ্চান্ন হাজার টাকা করে প্রেগনেন্ট দাম দিব।
পঞ্চান্ন হাজার টাকায় প্রেগনেন্ট। মাথা ঠিক আছে ভাই?
মাথা আমার ঠিক আছে ভাই, ভালো করে দর্শক দেখান, আগে গরুগুলো দেখান যে কি গরু নিয়ে আসি আজকে দর্শক।
কিভাবে ঠিক থাকলো ভাই? পঞ্চান্ন হাজার টাকায় প্রেগনেন্ট দিবেন।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা গরু দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হামিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট, পশুর হাটের পাশে বাড়ি এবং খামার। আমি প্রতিনিয়ত বকনা প্রেগনেন্ট বকনা নিয়ে কালেকশন করে থাকি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে চারটা করে দেখাবো, চারটায় প্রেগনেন্ট গরু, চারটায় প্রেগনেন্ট ভাই।
চারটেই প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দেখায় আর এগুলোর জাত মান বয়স এবং দাম সম্পর্কে বিস্তারিত জানান।
অবশ্যই ভাই, অবশ্যই দেখ।
সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian.
ভালো করে দর্শকে দেখান, নাভি কম্বল কোনোটা কিন্তু নাই।
হুম হুম,
ভালো করে দেখাবেন যে হলস্টাইন ফিজিয়ান কাক কয়।
একদম pure Holstein Friesian।
Pure Holstein Friesian হতে হবে। আর গোড়ার ছয় মাস প্রেগনেন্ট বয়স, ছয় মাস প্রেগনেন্ট বয়স এবং হচ্ছে এখন পর্যন্ত দাঁত হয় নাই ভাই, এখনো দাঁত হয় নাই, মানে বকনা প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, বকনা প্রেগনেন্ট,
প্রথম বাচ্চা দেবে বকনা প্রেগনেন্ট, ছয় মাস বয়স চলছে প্রেগনেন্টের,
ছয় মাসের গাব, এখনো অদাঁত।
এখনো অদাঁত।
আচ্ছা আচ্ছা,
ভালো করে দর্শকের দেখেন যে কি জিনিস।
দামটা তো লটে থাকবে নাকি?
লটে থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা, লটে কেমন দাম রাখছেন?
লটে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিস,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা আচ্ছা, আর এই গরুগুলো তো চেক দিয়ে নিতে পারবে নাকি?
অবশ্যই তার বাসায় যায় তার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে যেহেতু প্রেগনেন্ট গরু চেক দেওয়ার ব্যবস্থা আছে, চেক দিয়ে নিতে পারবে।
চেক দেওয়া মানে কাকে, সব চেকের গাব। হ্যাঁ, চেকের চেক দিয়ে নিতে পারবে অবশ্যই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখা,
গরুটির দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফিজিয়ান ভাই, Holstein Friesian.
Holstein Friesian.
ভালো করে দর্শকে দেখান যে এই গরুটা কি জাতের, মানে কি পরিমাণ পার্সেন্ট আছে জাতের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফিজিয়ান হলে এগুলো তো অধিক দুধের গাভী হয় ভাই।
অধিক দুধের গাভী হবে। ভালো করে দর্শকে দেখান যে মাজার শেপটা দেখান এবং আছে বডি শেপটা ভালো করে দর্শকে দেখান যে বডিটা কি।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
অবশ্যই দেখান ভাই, তলারগুলা দেখান যে চারটা নিপিল চার জায়গায় কত সুন্দর ক্যালকা উলানের নামা শুরু হয়েছে ভাই। হ্যাঁ, চার মাস রানিং চলছে এটার।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভালো করে দেখবেন ইনশাল্লাহ। এখনো দাঁত হয় নাই, চার মাস প্রেগনেন্ট রানিং চলছে।
চার চার মাসের প্রেগনেন্ট আছে।
তার ডাক্তারদের শেষে একদিন নেবে, ভালো করে দর্শক দেখবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটাও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিস লটের দামটা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, লটের দামটা হালকা কিছু দরদামের সুবিধা আছে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian.
ভালো করে দর্শকে দেখান, নাভি কম্বল কোনোটা কিন্তু নাই।
হুম হুম,
ভালো করে দেখাবেন যে হলস্টাইন ফিজিয়ান কাক কয়।
একদম pure Holstein Friesian।
Pure Holstein Friesian হতে হবে। আর গোড়ার ছয় মাস প্রেগনেন্ট বয়স, ছয় মাস প্রেগনেন্ট বয়স এবং হচ্ছে এখন পর্যন্ত দাঁত হয় নাই ভাই, এখনো দাঁত হয় নাই, মানে বকনা প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, বকনা প্রেগনেন্ট,
প্রথম বাচ্চা দেবে বকনা প্রেগনেন্ট, ছয় মাস বয়স চলছে প্রেগনেন্টের,
ছয় মাসের গাব, এখনো অদাঁত।
এখনো অদাঁত।
আচ্ছা আচ্ছা,
ভালো করে দর্শকের দেখান যে কি জিনিস।
দামটা তো লটে থাকবে নাকি?
লটে থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা, লটে কেমন দাম রাখছেন?
লটে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিস,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা আচ্ছা, আর এই গরুগুলো তো চেক দিয়ে নিতে পারবে নাকি?
অবশ্যই তার বাসায় যায় তার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে যেহেতু প্রেগনেন্ট গরু চেক দেওয়ার ব্যবস্থা আছে, চেক দিয়ে নিতে পারবে।
চেক দেওয়া মানে কাকে সব চেকের গাব। হ্যাঁ, চেকের চেক দিয়ে নিতে পারবে অবশ্যই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান,
গরুটির দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফিজিয়ান ভাই, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
ভালো করে দর্শকে দেখান যে এই গরুটা কি জাতের, মানে কি পরিমাণ পার্সেন্ট আছে জাতের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান হলে এগুলো তো অধিক দুধের গাভী হয় ভাই।
অধিক দুধের গাভী হবে। ভালো করে দর্শকে দেখান যে মাজার শেপটা দেখান এবং আছে বডি শেপটা ভালো করে দর্শকে দেখান যে বডিটা কি।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
অবশ্যই দেখান ভাই, তলারগুলা দেখান যে চারটা নিপিল চার জায়গায় কত সুন্দর ক্যালকা উলানের নামা শুরু হয়েছে ভাই। হ্যাঁ, চার মাস রানিং চলছে এটার।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভালো করে দেখবেন ইনশাল্লাহ, এখনো দাঁত হয় নাই, চার মাস প্রেগনেন্ট রানিং চলছে।
চার চার মাসের প্রেগনেন্ট আছে।
তার ডাক্তারদের শেষে একদিন নেবে, ভালো করে দর্শক দেখবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটাও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিস লটের দামটা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, লটের দামটা হালকা কিছু দরদামের সুবিধা আছে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নাম্বারে, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফিজিয়ান। ভালো করে দেখান যে ডবল বডির গরু মানুষ খোঁজে, ডবল বডি কাক কয়, ভালো করে দর্শক দেখেন। আর দর্শকের মানে জিনিস দেখাবো, এক কথা কি জিনিস ভালো করে দর্শক দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত?
এটা এখনো দাঁতে নাই ভাই, এখনো অদাঁত ভাই।
অদাঁত। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট।
জাতমান জিনিস ছাড়া খামারে লালন পালন করলে সেই খামার লালন পালন করে মনে করেন লাভজনক হওয়া টাফ ব্যাপার। যে যুগ জামানা আছে, মানে যে খরচ একটা গরু পিছে যে খরচ, ভালো জাত মানে গরু যদি না পালে সে খামার কোনো সময় চলবে না।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি দেখাই,
ভালো করে দেখান যে তলার চারটা নিপিল দেখান ভালো করে, যে কি সুন্দর নিপিল চারটা আসছে, ভালো করে দেখান।
মাশাআল্লাহ নিপেল চারটা ঠিক আছে,
আর এত পরিমাণে স্বাদ না, অনেক স্বাদ না ভাই, ভালো করে দেখান।
অনেক স্বাদ না গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম নেবেন?
এটাও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে। আর এটা বিশ দিবস আছে, দুই মাস রানিং চলছে ভাই, রানিং চলছে, মানে দুই মাস এখনো শেষ হয় না।
দুই মাসের রানিং। আচ্ছা, কোনো কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। পরবর্তী সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডবল বডি বিগ body জাত কয়, সে জাতের গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ভালো করে দর্শককে দেখান, আমি বলবো না, তারপর দর্শক দেখে বলবে।
অনেক বড় সাইজের একটি বকনা।
অনেক বড় মানে কাকা কেবল গা দাঁত ভাঙছে ভাই, কেবল গা দাঁত ভাঙছে, সাড়ে চার মাস অলরেডি প্রেগনেন্টের বয়স চলছে, প্রেগনেন্ট চলছে ভাই।
আচ্ছা, সবেমাত্র দাঁত ভাঙছে, সাড়ে চার মাসের প্রেগনেন্ট। তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
তলার বৈশিষ্ট্য ভালো করে দর্শক দেখান যে তলার নিপিল চারটা কি সুন্দর আসছে, ভালো করে দেখান।
মানে কেবল গিয়ে আসা শুরু হয়েছে, বকনা থেকে গাভী হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মানে দেখান যে বকনায় যে এত বড় যদি হয় বকনা থেকে গাভী হতে লাগে, তাহলে গাভী যদি বাচ্চা দেওয়ার পর তাহলে কত বড় এই বড়টা হবে।
অবশ্যই।
মানে দর্শকে দেখান যে কি জাত জাতমান আছে এর ভিতরে।
এটারও দাম রাখছেন লটে নিলে?
এক লটের ভিতরে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে তো মনে হয় দাম বাড়বে নাকি?
সিঙ্গেল নিবাদ হয় দামের একটা ভিন্নতা আসবে এটা, কারণ এর যে যে গায়ে গোছ আছে সে গায়ের গোছ হিসাবে দাম চাওয়া।
আচ্ছা, বড়টা দাম বেশি নেবেন, ছোটটা কমাবেন না?
কম বেশটা আছে ভাই, আমি তো বলে দিচ্ছি কম বেশ আছে।
আচ্ছা আচ্ছা, লটে নিলে দাম পড়বে এটা।
লটে নিলে পরে এবারে যে দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
সিঙ্গেল নিলে পরে দামে একটু ভিন্নতা আসবে।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি সবসময় বলতে বলি যে আগে জাত চিনতে হবে, তারপর জিনিস কালেকশন করতে হবে।
হুম হুম,
কারণ জাত ছাড়া এই মনে করেন খামার করলে পর লাভজনক হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আগে জাত চিনি তারপর কালেকশন করতে হবে, তার নিজের সরজমিনে এসে দেখে শুনে কালেকশন করলে যেতে হবে, তাহলে গাছে খামারটা পরিচালনা করলে লাভ হবে। আর আমার কথা যে দর্শক আসতে পারবে না তার বাসায় নিজ দায়িত্ব পৌঁছানোর দায়িত্ব আমার আছে, ইনশাআল্লাহ তার বাসা পর্যন্ত পৌঁছে দেবো। আর আমার যেগুলো দেখালাম এগুলো তার তার ডাক্তার দিচ্ছে এক দেশে, সে আমার গরুগুলো নিতে পারবে।
হুম হুম, তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এটা ইমো আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।